পৃথিবীর সারা বেঈমান মুরতাদ হলে চায় তোমরা উলঙ্গ করতো, তোমরা জমিন নির্যাতন করতো। পৃথিবীর সমস্ত বেঈমান মুরতাদ হলে চায় তোমরা প্রকাশ্যে বার করিয়া রাস্তাঘাটের দ্বারা জিনার দর্শন করতো। কিন্তু আমি আল্লাহ তোমরা এমন এক জিনিস জমিন উপহার দিলাম, পর্দা নামক জিনিস। ও পর্দা যখন তোমার শরীরের মধ্যে তুমি লাগাইবাই, মুখের মধ্যে যখন হিজাব লাগাইবাই, আমি আল্লাহ তোমার সতীত্ব ইজ্জতের হেফাজত করমু। সুবহানাল্লাহ পড়ো সাল্লাল্লাহু।
তাই না আলগা ফুল হয়েছে না আলগা ফুল।
অত সময় আমি পারতাম না, আমার শরীরে মানে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। পৃথিবীর প্রতিটা নারী জাতির সম্মান যদি দেয়, ইসলামে সম্মান দিয়েছে। জাহিলিয়তের যুগের কথা ঘোষণা কতরা, জাহিলিয়তের যুগের বেটিতে বেপরদা হইয়া চলতা, বেহায়া হইয়া চলতা, এমনকি আল্লাহর খানায় কাবা পর্যন্ত লেংটা হইয়া তোয়াফ করতা। নাউযুবিল্লাহ। জাহিলিয়তের যুগের বেটাইতে রওয়াই নিজের ঘরে যদি কোনো মেয়ে সন্তান জন্ম আগমন করে, এত সুন্দরী মেয়ে অকলের বাবা ডাকার পরেও বেঈমান হলে নিজের মেয়ে অকলে জীবিত হত্যা করতা। নাউযুবিল্লাহ। আল্লাহ কুরআন নামক এক বস্তু দিল, বিশ্ব নবীর জমিন দিল, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নবুয়তি প্রাপ্ত হইয়া ফয়লা ঘোষণা করিয়া দিলা, দুনিয়ার মানুষ আজ তাকিয়া তোমাদের ঘরে যত ল্যাংড়াও যদি কোনো মেয়ে সন্তান জমিন আগমন করে, তুমি মায়ার বাবাই হত্যা করতে পারতাই নাই। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের হইবা অন্য ধর্মের মানুষের স্বাধীনতা দিছে না রে ভাই, অন্য ধর্মের মানুষে চায় নাস্তিক মুরতাদ করে চায় নারী জাতির বেহায়া বানাইতা, খিলাও তারে সমাজও বার করিয়া দর্শিতা করতা, ইজ্জত জমি লুটিয়া খাওয়া যায়। ও নাস্তিক মুরতাদ চক্রান্ত হও ঠিক কিনা? কিন্তু ইসলামে চায় নারী জাতির পর্দার ভিতরে রাখেন, ইসলামে চায় নারী জাতির পর্দার ভিতরে রাখিয়া সম্মানিতা বানায়। কারণ একজন নারী যখন পর্দার ভিতরে থাকে, একজন নারী যখন আল্লাহ ওয়ালা হয়ে যায়, ও নারী জমিনও কোনোদিন গুনাহ করে না। পৃথিবীর কোন পুরুষে নারী জাতির ডিস্টার্ব করেন না। হৌ ঠিক কিনা বলো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, নারী জাতির আল্লাহ মায়ের জাতি বানাইয়া জমিন দিছে। নারীর স্ত্রী মর্যাদা যখন দিবাই, নারীদের যখন সম্মানিতা জমিন বানাইয়া পর্দাওয়ালা বানাইবাই, এই নারীর গর্ভ থাকি যখন কোন ছেলে সন্তান মেয়ে সন্তান আগমন করব, এগুলো ব্রেইন ওখান আল্লাহ ফার্স্ট বানাইয়া দিবা। হৌ সুবহানাল্লাহ।
লাগি নারী জাতির পর্দার ভিতরে রাখেন। আপনার মাও যদি হয় পর্দাওয়ালা বানাইন, আপনার বাবাও যদি হয় পর্দাওয়ালা বানাইন, আপনার বোনও যদি হয় পর্দাওয়ালা বানাইন, আপনার স্ত্রী যদি হয় জমিন পর্দাওয়ালা বানাইন। একজন নারী যখন সমাজ প্রতিষ্ঠিত হইব, হযরতে রাবিয়া বসরি রে ভাই, ওনার বাড়ি অন্য জায়গাত, কিন্তু বসরা শহর তানে একজন মানুষে বিক্রি করিয়া দিল। নারী জাতির সমাজ মানুষে বান্দির মতো জিন্দেগি খাটাইতা, নারী জাতির কোনো সম্মান দিতা না। ও রাবিয়া বসরি আল্লাহ এত দাম আর এত ইজ্জত জমিনের মধ্যে দিলা রে ভাই, যে রাবিয়া বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি খালার বাট্টি হওয়ার পরেও, খালা হওয়ার বারেও দুনিয়ার সবচাইতে মুহাক্কিক, সবচাইতে বুজুর্গ আল্লাহর আলিম হযরত ইমাম হাসান বসরি বিবাহের প্রস্তাব দিল। সুবহানাল্লাহ। মাত বুঝছেন নি কেন? পর্দাওয়ালা হইলে বালা মানুষে বিয়ার প্রস্তাব দে, আর পর্দা ছাড়া হইলে বেহায়ার বিবাহের প্রস্তাব দে, হৌ ঠিক কিনা? কারণ আল্লাহ বলেন ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। একজন ভাই যখন আল্লাহ ওয়ালা হইব, একজন ভাই যখন পর্দাওয়ালা হইব, একজন ভাই যখন জমিন দিনদার হইব, আল্লাহ রব্বুল আলামিন বলেন তার লগে আল্লাহ একজন দিনদার নারী মিলাইয়া দিবা। সুবহানাল্লাহ। সারা খাটাগাঁওর মানুষও যদি তুমি দিনদার পাত্রর লাগি মানুষের জমিনের মধ্যে বাঙ্গানি দিলায়, এরপরেও জমিন খালাও যদি বেটি তুমি পাও, মগর দিনদার বেটি পাইবাই, পর্দাওয়ালা বেটিন পাইবাই, নামাজি বেটিন পাইবাই, যে গুরু চরিত্র আখলাক আর ব্যবহার সারা গাঁর বেটিন থাকি বালা হইব। সুবহানাল্লাহ। লাগি নিজে ওলা আল্লাহ ওলা বনইন, বেটিও আল্লাহ ওলা পাইবা, মকদ্দর বালা বেটি পাইবা। বই নগুরে পর্দাওয়ালা বানাই না, গটকে দিনদার তুকানি লাগতো নাই, আল্লাহ তার জুড়া মিলাইয়া তৈবা দিনদার হইব। বুঝা যাননি ভাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইয়া আলী সালাসাতুল্লাহ তুআখিরাহা, ও আলী তিন খামো কোনদিন জমিন তুমি দেরি করিও না। এক নম্বর সালাতু ইযা আন, নামাজের যে সময় সময় হয়ে যাবে, নামাজের যে সময় ওয়াক্ত হয়ে যাবে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমারে কইয়ার, তুমি যত ঝামেলাত থাকো, যত ব্যস্ততাত থাকো, যত পেরেশানিত থাকো, নামাজ ওখানে আদায় করিয়া নিও। আর দুই নম্বরে তোমারে আমি নবী কইয়া দিয়ার, ওয়াল জানাজাতু ইযা হাদারা, জানাজার মাইয়িত যখন জানাজার মাঠে আইব, জানাজার মাইয়িত যখন জানাজার মাঠের মধ্যে উপস্থিত হয়ে যাবে, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, জানাজার নামাজ ওখান জমিনে তুমি আদায় করিয়া নিও।
সুবহানাল্লাহ। 3 নম্বর, ওয়াল মারআতু ইযা ওয়াজাদা লাহা কুফুহা, তোমার মেয়ে যখন উপযুক্ত হয়ে যাব গিয়া, তোমার ছেলে যখন বিবাহের উপযুক্ত হয়ে যাব গিয়া, তোমার ছেলের লগে যদি কোনো দিনদার মুত্তাকি পরহেজগার মেয়ের সন্ধান তুমি পাইলাও, মেয়েটা খালা না দোলা, ধনী না গরিব, উষা না চিকন, এই দিকে তুমি খেয়াল করিও না, তুমি কেউ করিও না। একমাত্র মেয়েটা যদি দিনদার হয়, মেয়েটা যদি দিনদারওয়ালা হয়ে যায়, ও মেয়েরে তোমার ছেলেরা তো তুমি তুলিয়া দিও। সুবহানাল্লাহ। আর যদি তোমার ছেলে দিনদার হও, তোমার ছেলে যদি আল্লাহ ওয়ালা হয়ে যায়, উপযুক্ত হয়ে যায়, আর তোমার মেয়েটা যদি দিনদার হয়ে যায়, তোমার মেয়েটার লগে যখন কোনো দিনদার পাত্রর সন্ধান তুমি পাইবাই, ছেলেটা লম্বা না বাট্টি, খালা না দোলা, উষা না মুটা, ধনী না গরিবী দিকে তুমি খেয়াল করিও না, বরং ওটা খেয়াল করিও যদি মেয়েটা ছেলেটা ধনী আপনার দিনদার হয়, ও ছেলেটা তো তোমার মেয়েরে তুলিয়া দিও। সুবহানাল্লাহ। তাকুন ফিতনাতুন ফিল আরদি আও ফাসাদুন আরিদ। ও আলী, আমি তোমারে কইয়া দিয়ার এই তিনটা কাম যদি সময় মতো জমিন না করো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমারে কইয়ার জমিন বিড়ম্বনায় দেখা দিব, জমিন ফিতনা ফাসাদে দেখা দিব, এর জন্য তুমি দায়ী হইবাই। নাউযুবিল্লাহ। এর লাগি ছেলে মেয়ে উপযুক্ত হইলে বিয়া দিবা, ছেলে মেয়ে উপযুক্ত হইলে বিয়া দিলাই বা দিনদার পাত্র চাই আপনি দিতা নাই, কইবা আমার ফুরিরে বাস বেতর করে দিলে গিয়ে রাখবো কেন, তুমিও তো চিন্তা করো কিতার লাগি, দেখে বিয়া করে হে করতো চিন্তা, তোমার তো করার কথা নাই। এলাকি দিনদার পাত্র চাইয়া বিয়া দিও, ধনী করে দিলে ফুরিন সুখী হইন না। কি কি হইছে কেন আপনারে মাঝে মাঝে তুই তিন দুই বর্গা দি বাইরায় এত মজা বুঝবাও না নি। এর লাগি শিক্ষিত চাইও না, চাইও দিনদার, ধন চাইও না, চাইও দিনদার, মানুষের মতো মানুষের হাতে তুলিয়া দিও, তিন বেলা এক খাইলেও মগর তোমার ফুরিরে জালিমুল্লাহান ফিটিত নাই। মাত বুঝছই নেই কা? আপনারা চাইবা খালি ডালাই বাড়ি, সড়কের দ্বারো বাড়ি, রোডের দ্বারো বাড়ি, গাড়ি খানি উন্দালো হামায়, অত টেনশন তো একবার দেখবো পছন্দ হয়ে যামাই ওগুর বাড়ি তোমার উন্দার থেকে এখানে ফ্লোর করিয়া দিলাই থায়, ও তো গাড়ি ওয়ারফার গেল অনেক কিতা ভাই কোনা কোনি দিলাই থায়। হ্যাঁ লাগি ইটা চাইও না, চাইও ছেলেটা দিনদার নি, খালা হইলে কিতো হইল, খালা কিতাইকে বিয়া করতো না নি। হজরতে রাবিয়া বসরি কত খালা মানুষ, বিয়ার বয়সও 6 মাস বাদে জামাই মরি গেলা, 30 বছরও তার ইন্তেকাল হইছে, এত কম বয়সী এক মেয়ে তাই, কিন্তু এত আল্লাহওয়ালা, এত বুজুর্গিওয়ালা হযরতে রাবিয়া বসরি, যেটার প্রশংসা করলে সারা রাইতেও শেষ হইতো না। হোক সুবহানাল্লাহ। যেটার প্রশংসা করলে, যেটার তারিফ করলে জমিনও শেষ হইতো না। এলাকি বুঝা যাননি ভাই? এই রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি খালা হওয়ার বাদেও মানুষ বিয়ার প্রস্তাব দিছে। আমরা বলি তোর মানুষের বিয়ার প্রস্তাব দিলে রে শুনো, আসল ঘটনা কই আসিবে না তো।
আসল ঘটনা কই গুণ, এখন ফুরিন তোরে যদি বিয়ার মাত দেও তো সুজা সুজি বাপে কইবার আগে ফুরিয়ে কইব, এরে ইনো বিয়ার মাত লইয়া ইনো সিটি গান বুকিং ওলা কইন না নি ভাই? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝা যাননি ভাই? হ্যাঁ, প্রায় ফুরিনতে ডাইরেক্ট হইল। আমি আমার লাইফের গপ করি আর হ্যাঁ, আমার সরু ভাই কইনা দোকানে বার করলাম গোট হলরে ডাইরেক্ট ফুরিনতে কই নিন বিয়ার মাত লইয়া ইটা সিট বুকিং হয়ে গেছে। আমি এক গোটক রে দিকার করলাম, দিকার করতে এখান এসটিসি না সুপার, যে মানুষে আগে বুকিং করে থই দিল। হ্যাঁ আল্লাহ, আপনারা যদি ইলা চিল্লাই ভলান্টিয়ার ভাইয়া, please please your silence, please silence. আপনারা সাইলেন্স থাকুন, এটা দিনই জলসা, এটা সারা দিন চিল্লাই তার হইল। ও তো আচ্ছা, আপনারা একজনে মাতইন না প্লিজ, হইলাম তো সাইলেন্স। ভাইয়া চা লইয়া আইছো নি? চা দূরই থাকি বানাই আনছো, দাঁড় থাকি আনছো? দূরই থাকি। তা আমি জিকির করবো 2 মিনিট, বিস্কুট দিও না, খালি জাস্ট খালি সাথে বিস্কুট না, নো বিস্কুট, ওকে? ফটাফট দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, দুনিয়ার জমিনে নারী জাতির আল্লাহ সম্মানওয়ালা বানাইছে, নারী জাতির আল্লাহ ইজ্জতওয়ালা বানাইছে। একজন নারী যখন দিনদার আর মুত্তাকি পরহেজগার জমিন হয়ে যায়, আল্লাহর নবী বলেন, এই নারীর গর্ভ থাকি যে সন্তান জমিন হইব, এই নারীর গর্ভ থাকি যে মেয়ে সন্তান জমিন হইব, ছেলে সন্তান জমিনে যখন আইব, এই মেয়ে সন্তান ছেলে সন্তান জমিনের মধ্যে সবচাইতে উত্তম চরিত্র অধিকারী হইব। সুবহানাল্লাহ। কিন্তু আফসোস লাগে রে মুসলমান, এখন কোন ছেলে আর মেয়ের কাছে যদি বিবাহের প্রস্তাব যায়, ওরা কইবা হুজুর I am booking, ইকানো no disturb, আপনি আমরারে ডিস্টার্ব করিও না, হও ঠিক কিনা? ই অত আগতিলা সুপারেও দেখিও 1 ঘন্টা আগে থেকে খাড়া করিয়া প্যাসেঞ্জার পায় না, কিন্তু আমার বইনি গোলা এসিয়ালা সুপার হইছে, তাই 15 বছর থাকি তাই সিট বুকিং করে দিছে। ওলা বলি না আমরা ইটা বেহায়া বলি না শুন না নি। আর ওতার গড় থাকি বুড়ে আবার হাফিজও খোলাইথা, ওতার গড় থাকি বুড়ে আবার তোমার নবী মুসার মতো মিজাজওয়ালা আইথা, ওতার গড় তাকিয়া বুড়ে রাঙ্গা উঠি আইথা, ও তোমরা দিলা বেহায়া, ও তোমরা গড় থাকি বেহায়া খোলাই। হাসান আলী ভাই গাছবালা বেটা এমনি কয়ে নেই বলে গাছবালাতে গুঠা বালা, গাই বালাতে ঘি, আর বাপ বালাতে বেটা বালা, মা বালাতে দি, আসলে নসল আর জমিনে ফসল। आप जैसा वैसा अपना औलाद भी पैदा होएगा भाई। খালি ফিরা কি মসজিদ আইয়া লম্বা লম্বা গপ মসজিদ আইয়া, আর বেটিয়ে কি আওর মাঝে গরু দীর্ঘাদের তাও বুকুর সান্দেরা ফিটির সাইন বুধ বার করিয়া, হ্যাঁ খালি তবলিগ মারাও মারাও বেশ করে ধুমধাম মারাও, আর বেটি খালি গরু দীর্ঘাত দেও, বাউস খেতে দেও, গাঙ্গ ভানি বুয়াত দেও, হাসানানি বেজান দেও, আর খালি সুবহানাল্লাহ ইয়া গোঠারু ইয়া গোঠারু ইয়া গোঠারু, হ্যাঁ খালি যাবিরে মাতলেও সারার বেড়া লাগি যায়। বলা অবস্থা নানি আমরা লাগি ফয়লা বেটি ঠিক করে নবীজি দিনের দাওয়াত, ইসলামের ইতিহাসে লেখা আছে সর্বপ্রথম দিনের দাওয়াত গড় দিছন রে ভাই, যেখানে সর্বপ্রথম উম্মাহাতুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান হইছেন। সুবহানাল্লাহ। আমি ঘর থাকি বারোইয়া মেসাব রে গিয়া তশহুদ দিকার করিও মেসাব, আমি এক চিল্লা লাগাইয়া আইছি, তুমি কওছেন তশহুদ ফারনি, হও ঠিক কিনা?
ইলাও বেওকুফ জমাতি আসইন না নি? মেসাব রে ইয়া কয় তাশাহুদ পারইন তে, মেসাবে যদি পারইন না অত দিন নামাজ পড়লো কার ঘরে হে? মাতো না ভাই, অত যে কার ঘরে নামাজ পড়লাই? আইয়া কয় মেসাব তাশাহুদ জানো নি? মেসাবে 13 বছর পড়িয়া তাশাহুদ শিখিতে পারছইন না, আরে 40 দিনে শিখিলাইছে। হাসানা নেই? সারা জমাতি ওগুলোর কথা কইয়ান না, বেজার হইও না। কিন্তু আমরা কিছু সাহাব হল আসইন না নি, কিছু সাহাব হল দেখবা মেসাব হল লোকে যদি কোনো আনো খতম বা দাওয়াত যাইন কি তাই না কোলা বুজুর্গ ইনসান মেসাব হলে থানে দি দোয়া করাইথা ওলা হয় না নি? আমরা আমি একিলা হেমান ভাইছিলাম, হ্যাঁ এক হেমান ভাইছিলাম আমি আইস থাকিয়া 2009-এর গফ করি আর এখন নাই। ও হেমানে মেসা বকল তুইয়া চাই ওভারটেক করতো। আমি একদিন করছি জুম্মার নামাজ মিডিয়ার সামনে হইয়া বেজার হইও না, ও জুম্মার নামাজও খুতবা পড়িয়া শুরু করছি, এদিন আর এই হাল আতাকার 26 মাস শুরু করছি না, বুধ ভাই ইসা সাহেব তুরা তুরা বুধ ভাই। আর প্রত্যেকদিন জুম্মা বাদে গেলে খালি ঠেলিব আমার ঘরে খাড়া হইতো, সানি ইমাম তুই আসা খালি ঘরে ঠেলা খাড়া হইতো। ও সানি ইমামের রুমও ইনফরমেশন দিছে আইজা তুমি নো যাইও না বলে এখানে বলে খাম আছে। ও শুরু করছি কোরআন শরীফের মাঝখান থেকে তিলাওয়াত আর দুই আয়াত থরিয়া থানে ঠেলা মারি আর আমি ঘরে থাকি শেষ। এখন চাচা জুম্মা পড়াও, ঘরে মানুষ মসজিদের ভিতর ফুল, বারিন্দা ফুল, উঠান ফুল, চাচা জুম্মা পড়াও, আমি ঠেলা মারি থানে থইয়া আমি নাই। এখন মানুষের অধিকার হল্লা বেয়া আবার বুঝলাম নাই কি তো হইল, বেটা খালি হলা হতা হতা করে হবা কত সময় চায়, হবা কত সময় চায়, হে আল্লাহ বেয়া আবার কিঠা মেসাব খানো গুলা। এখন টানিয়া যে ঘরে থাকি একজন আনতো, এই নত মেসাব নাই, এই থান থেকে আরো বড় জাহিদ লানি ঘরে থাকি তাহলে টানিয়া আনতো। এখন তো জুম্মার নামাজ ভাঙ্গা পড়লো, ও জুম্মার নামাজ আবার গিয়ে আমি পড়াইলাম, পড়াইয়া কইলাম আপনারা বই নন, এখানে আমি শিক্ষা দিবার লাগি করছি, যদিও আল্লাহ আমার মাফ দেখুয়া। এই ইমামর পিছনের স্থান ইখান আরেক মেসাব, ইমামতি করনেওয়ালা যোগ্যতা সম্পূর্ণ মানুষের। ইখানে তুমি প্রেসিডেন্ট, তুমি সেক্রেটারি, তুমি ফেট্টুসার মুকামওয়ালা, তুমি দুনিয়ার বড় সুদখুর, তুমি দুনিয়ার বড় দিনাকুরের লাগি মসজিদের মেম্বার করে ইখান নাই। মাত বুঝা গেছে নি? মাত বুঝছেন নি? এখন এই ঠেলা ঠেলি শুক্রবারে ভাইলা লেখা পাঞ্জাবি এগু লাগাইলা আর সাদা লঙ্গি এখানে আর অবাই ফেস অবাই ফেস, আরে হে ওকে খাড়া হইতে থাই তাও সবর করে হাসানানি প্যাসেঞ্জার সারা ঠেলিয়া গিয়া নয়, এই বেয়ানটা যেগুলো কি গিয়া এখন দিল হাবুগুলি ঠেলিয়া গিয়া করে খাড়া হইত। হালাকে তো তার ইসলামের শরীয়তের হুকুম ওখান না নেই, করে আইছে যেন জায়গা পায় অন বৈধ। এখানে সাইড দো সাইড দো সাইড সাইড খারো দিয়ে ইটা এখানে নাকি বেজার হইও না। আমার মা তিতা শুনলে খালি আসরায় আর বেজার ওরায়, ও কোনো অসুবিধা নাই।
মগর ঠিক হও, সমাজ বদলাই, নিজে বদলিলে সমাজ বদলে, নিজে বদলিলে সমাজ বদলে, সমাজ বদলাই, সমাজ বদলাই। মানুষের ওলা উপস্থাপনা, ওলা ফিউচার দেয়, ভবিষ্যৎ প্রজন্মের ওলা ফিউচার দেয়। যেটা মেম্বরের দ্বারও যাইবার আগে হইতা না, আমার দাদার আদর্শ ওলা আসলো, আমার বাবার আদর্শ ওলা আসলো, আমার মার আদর্শ ওলা আসলো। বুঝছই নি ভাইয়া? খেরে দি চা খাইছো তো, আর খাইতাই নি খেও, খাইলে আরো দুই খেতলিয়া নাই মন।